ভারত কি এর বাল কয়?
এই জেলের বাল কয়, বাল।
চুলের বাল কয়?
চুলের বাল কয়।
ওই শালা বদমাশ, এটা ভারত না বাংলাদেশ?
এটা বাংলাদেশ।
তাহলে এন বাল কস তুই?
আর না, আমি ভারত থাকছি, আর বাবা থাকছে, অভ্যাস হয়ে গেছে গায়ে।
ও জুলেল, জুলেল। তুই পোলা করে নাকি একটা কামও করবে না, একটা ডাকে সামনে আনা। ও জুলেল করে।
আব্বা।
হ্যাঁ।
ডাক্তার শুন।
যাও না, তোর কি করি?
ও আব্বা।
এই বালটা ছাড়বি না? এই বালটা ছাড়বি না?
ও আব্বা গো, মারুন কে?
এই বালটা ছাড়বি না?
আব্বা, বাল না তো।
কি? চুল আর বাল একটাই, বুঝছস?
হ্যাঁ, আব্বা, বুঝছি।
ক, বালটা ছাড়বি কোনদিন ক?
আব্বা, ঠিক আছে, আজকে ছাড়মু।
উনি কেন গেছিলি?
হ্যাঁ?
সাদস নাই, উনি কেন গেছিলি 200, সাদস নাই।
আব্বা, ওই 200 টাকা নিয়ে বন্ধু বান্ধব না খেয়াল আছে। ও আব্বা!
কে দিছিলাম? নাকি তোর কে দিছিলাম? তুই মারের বলে আছে, মা তো না সেটাই। আমার দাদা, কে ডাকতে দিলাম? আজ না মাথা সেটাস।
দেন আজকে সাত আব্বা।
ধর। ধর, এই যে 200 টাকা দিলাম, আর 100 টাকা তোর সাবান খাবার দিলাম, যা।
হ্যাঁ। তাহলে আব্বা, কোন বাল ভালো করে চেষ্টা দেন।
যা।
হ্যাঁ?
যা।
বাল ছোট ছোট করবো না, বড় বড়, একটু বড় থাকবো। আব্বা, একটু বড়।
একবার চুল, একবার চুল, একবার চুল।
আব্বাটা বাল, আব্বা একটু বড় বড় রাখতে না, মডেল আছে। বাল যদি সব ফালাই দেয়,
খাড়া, খাড়া, খাড়া। তোর মডেল আছে না?
হ্যাঁ, মডেল দেখাই দেন না।
মডেল দিয়ে দি। ইনটা আছে না?
হ্যাঁ। ও আব্বা, ও আব্বা, ও আব্বা গো।
তাহলে তুই কি কর? তোরে এনে কে দিছিলাম?
হ্যাঁ?
এই বাল আছে না, বাল?
হ্যাঁ।
এই সব কাই আমার বাল, এই বাল আছে না?
হ্যাঁ।
এখানে সব টিকিট চালাবি, বুঝছস?
হ্যাঁ।
এই তোলা বাল হ্যাঁ। তোর আছে পিট না, খবর নাই।
আচ্ছা, আব্বা।
যা।
ও আব্বা।
যা। যা, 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 যা।
বাবা।
হ্যাঁ।
বাল যে সাসমো।
হ্যাঁ।
কই, কোন ওয়ালা বাজার আমকা হাই?
এই সামনে এই যে মুজো টিলায়, মুজো টিলা যাই দেখবি, লোককে তো দুটা দোকান আছে, দুটা দোকান থেকে একটা দোকান আছে, মাথা থাকবি। আর 100 টাকা দিলাম, তোর সাবান।
ও আব্বা, তাহলে তো মানুষের জিগালি যাই দেবো।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে আব্বা, আমি বাড়ি যাই।
যা।
আচ্ছা, আব্বা।
হ্যাঁ।
মার একটু গোসল টোসল করার দিন যে।
ওর হালা ব্যাক কল, ব্যাক কল। মার আমি গোসল করে দিই।
আমি তো গোসল করা। আমি যাই না, আমি মাথা সাইড যাই গা।
যা, তাড়াতাড়ি যা।
আব্বা, আব্বা।
কি কস? আমি ঘুরে আনলি কে? এই সুত মারার বোধ।
আব্বা, আমি দুইটা কথা কই।
কি কস? কস।
আমি চুল ছাড়বো না, আমার। ওই আব্বা, আব্বা।
তোরে মাথা চুল।
ও আব্বা, আব্বা, মাথা।
যা, মাথা ছাড়তে আগে যা।
না, মাথা ছাড় না, মাথা চুল ভালো লাগে। ও আব্বা গো, আব্বা, আব্বা।
ও তো মাথা চুল না কে?
হ্যাঁ?
বাল দাদা, বাল দাদা, বাল দাদা। যা, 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 যা। যা, আজ চুলটা না কাটাস, তোর ভাই দেখা না হালার ভোট করে দিলাম।
আব্বা কইলো, বালি দোকানি তো বিচারবে না। এই যে দাদা ভাই।
হ্যাঁ।
বাল সার দোকান আছে।
শালা বদমাশ তামসা দাহ।
বালতি সাজতাম।
এই শালা বেদব, বাল কেরা করে? এই বাল কেরা কর? হ্যাঁ, বাল চিনিস না মানে?
ভাই আনে বাল চিনুন না?
এই শালা বেদব, তোর বড় না ছোট আমি, তুই ফাজলাম করস? এই তুই আমার ফাজলাম করস?
ভাই এটা, ভাই এটা ভাজলেমি না।
কি রে?
আমার বাপে কয়ে দিল, কলা বাজারে যা, যা রে বালতি চাইছে গা।
হ্যাঁ হ্যাঁ, দেখ তো শালা বেদবের তামসা, ও হনা আবার বাল কইতেছিস তুই।
আমার বাপে ভারত থাকতো, কয়েক বছর থাকছে, আমি ওদের 2 বছর থাকছি।
হ্যাঁ,
ভারত বাল ক, আমার বাপে এইখানে কইছে, কলা এই জেলের বাল কয়, বাল চুলের বাল কয়, এটা বাংলাদেশ।
ভারত কি এর বাল কয়? চুলের বাল কয়? ওই শালা বদমাশ, এটা ভারত না বাংলাদেশ? তাহলে এন বাল করছ তুই?
আর না আমি ভারত থাকছি, আমার বাবা থাকছে, অভ্যাস হয়ে গেছে গায়ে বাল বাল করতে করতে।
ও, মানে ভারতে যে চুলের বাল কয় দেখে ভারতে থেকে সব দেশ হয়ে পালি খাওয়া শুরু করছস।
হ্যাঁ ভাই, ভাই এটা মনে থাকে না, খালি বালিয়া। হ্যাঁ
শালা বদমাশ, এই দেশে চুলের কথা কবি নাহলে কিন্তু মারে একটা বাড়িতে পড়তো না।
তো ভাই নো বাজার দোকান বাজাবো ভাই, আনে যেমনি জুতা নিছেন ভাই, আনতে পারাই আমার জানি বাবার ঠান্ডা।
হ্যাঁ, ওই যে সামনে মধুটিলা বাজারে যাও। তোমার তো মারছি এটা তো তোমার ভাগ্যে বালা, তুমি তো বারবার বাল কইতেছো, বাল কইতেছো, বাল কইলে দেশে বাংলাদেশের মানুষ কেউ চিনবো? শালা হারামজাদা।
তাহলে ভাই শুনতো মো
হ্যাঁ, চুল কবি, চুল কাটা কই?
ভাই, এটা মনে হয় আনের আগে করলে মনে হয় তর্ক তর্কিটা হইতো না।
বুঝতেই তো আছো, যদি চুলের কথা হলে তোমার তো সুন্দর মতন দোকান দিয়ে দিতাম আমি।
আচ্ছা ভাই, তাহলে সামনে বাজার কোনটা ঘুরলে।
হ্যাঁ হ্যাঁ, মোটা, হ্যাঁ, মধুটিলা বাজার।
আচ্ছা ভাই, তাই ভালো থাকেন।
আচ্ছা যাও।
আচ্ছা।